নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব সেপ্টেম্বর 2024 নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি বা যে রাশিটিকে নিয়ে আমরা কথা বলবো সেটি নিশ্চিতভাবেই বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী বৃষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস স্বাস্থ্য থেকে শুরু করে সমৃদ্ধি কতটা বাড়তে পারে, জীবনচক্রের বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব এবং স্পেসিফিকভাবে আমরা অনেক বিষয় জানব এবং টোটাল আলোচনাটাই কিন্তু করব আমরা খুব স্পেসিফিক পয়েন্টের ভিত্তিতে বা ইভেন্ট অনুসারে। হেলথ নিয়ে প্রথমেই কথা বলি। দেখুন, রাশাধিপতি পঞ্চমভাবে নিচস্থ অবস্থায় থাকবেন 18ই সেপ্টেম্বর পর্যন্ত কেতুযুক্ত হয়ে, যদিও দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে আছে, পঞ্চমে তার দৃষ্টি থাকবে। এটা কখনোই নয় যে হেলথ ডিটোরিয়েট করে যাবে, তবে এটা অবশ্যই যে হেলথের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রবলেম পাব। যেমন ধরা যাক যে সমস্ত মেয়েদের কিছু সমস্যা আছে, তাদের এই সময় কিন্তু সমস্যাটা কিছুটা বাড়তে পারে। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো যাদের একটু উইকনেস বেশি, শারীরিক দুর্বলতা বা কোথাও যেন গিয়ে আপনি দেখেন যে আপনি এনার্জি পাচ্ছেন না, ভিটামিন ওষুধ খান রেগুলার বেসিসেই, কিন্তু কোথাও যেন গিয়ে ম্যাচ করা একটা, কোথাও যেন গিয়ে কনসেন্ট্রেট না করতে পারা, মানসিক দুর্বলতার জায়গা ফেস করা, এই যে বিষয়বস্তুটা, এটা কিন্তু এই সময় একটু বাড়তে পারে। মানে প্র্যাকটিক্যালি কোনো রোগই নয়, আবার অনেক বড় রোগ। প্র্যাকটিক্যালি গিয়ে হয়তো এই সময় আপনি যদি টেস্ট করেন যে ডিজিজ আছে কিনা দেখি, কোন ডিজিজ এখন বাড়বে, হয়তো দেখা যাবে কোনো ডিজিজ এখন বাড়লো না, বা হয়তো সাময়িক কিছু ডিজিজ বাড়তে পারে। কিন্তু যেটি নিয়ে মূল সমস্যা, যেটি নিয়ে চিন্তার, সেটি হলো এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার ওই হেলথের দিক থেকে, মেন্টাল হেলথের দিক থেকে কোথাও যেন একটা প্রবলেম, কোথাও যেন একটা সেটেলমেন্টের অভাব, কোথাও যেন একটা মেন্টাল প্রেশারের জায়গা ডে বাই ডে বাড়ছে, এই ধরনের একটা পরিস্থিতি কিন্তু এই সময় থাকতে পারে বা থাকার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। তাহলে আমরা হেলথ নিয়ে মোটামুটি একটা আউটকাম পেলাম, যেখানে আমাদের মানসিক হেলথ সাময়িক ডিস্টারবেন্স হলেও 18 তারিখ থেকে মেন্টাল হেলথ অনেকটা পজিটিভ হবে বৃষের। এবং বৃষ রাশির জাতক জাতিকারা আপনারা জানেন যে ভিনাস যখনই নিচস্থ হলেন, অনেক ক্ষেত্রে অ্যাংজাইটি আপনাদের বেড়েছে, ডিপ্রেশন বেড়েছে, অনেক ক্ষেত্রে চিন্তাটা আপনাদের বেড়েছে। এই চিন্তাগুলোকে তো রিকভার করতে হবে, এই জিনিসগুলোকে তো অনেকটা রেকটিফাইড করার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা থাকছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এগুলো কি রেকটিফাই করা আদতেও চায়, আদতেও যাবে না, এইভাবেই আমার জীবন চলবে, কখনো নয়। এইভাবে আপনার জীবন চলতে পারে না। আপনি দেখবেন আপনার যে সিচুয়েশন হেলথের দিক থেকে রিকভার করবে, mental health will be good, সেটাও পজিটিভ দিকে যাবে। এবং আমি খুব স্পেসিফিকভাবে বলি, অনেক শিশু থাকেন তাদের ক্ষেত্রে আমরা একটা অটিস্টিক টেন্ডেন্সি দেখি, অটিজম, অটিস্টিক টেন্ডেন্সি। তাদের হয়তো কোথাও গিয়ে তারা হাইপার অ্যাক্টিভিটি দেখাচ্ছে, কোথাও যেন গিয়ে তার কিছু কিছু বিষয় যথেষ্ট পরিমাণে একটু অন্যরকম, বা কথাবার্তা বলতে গিয়ে তার বিভিন্ন রকম সমস্যা ফিল হয়, বা ক্যাচ করার ক্ষেত্রে, গ্রাফস করার ক্ষেত্রে অসুবিধা হয়, নিউরো রিলেটেড কিছু ডিস্টারবেন্স আছে। এই ধরনের বিষয় এই টাইমটা কিন্তু খুব ভালো হয় যদি আপনি তার ট্রিটমেন্টটাকে একটু পরিবর্তন করেন। এই সময় একটু ভালো ট্রিটমেন্টের মাধ্যমে এই ধরনের কিছু প্রবলেম থেকে কিন্তু অনেকটা রিকভার করা যাবে বা রেকটিফাই করার একটা অবকাশের জায়গা কিন্তু রয়েছে। বৃষ রাশির যাদের কিছু চুরি হয়েছে বিগত দিনে, বা কোনো কারণে কোনো কিছু পুড়ে গেছে, কোনো কারণে কোনো কিছু হারিয়ে গেছে, এই যে হারিয়ে যাওয়া, পুড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট কোনো একটা ডিস্টারবেন্স আসা, এই যে ডিস্টারবেন্সগুলো আপনারা পেয়েছেন, এই জায়গাটাকে এবার কিন্তু রিকভার করতে পারবেন। আমরা লক্ষ্য করতে পারবো যেহেতু এই সময় আপনাদের টেন্থের লর্ড রেট্রো আছে, আপনাদের দ্বিতীয় লর্ড তিনিও কিন্তু রেট্রোগ্রেড মোশনে আছে, যদিও 28শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপরে গিয়ে তার আবার ডিরেক্ট মোশনে আসবে। সো কোথাও যেন গিয়ে আমরা এখানে লক্ষ্য করতে পারি যে কিছু ব্যাক পাওয়া, কিছু নষ্ট হয়ে যাওয়া জিনিস, নষ্ট হয়ে যাওয়া কাগজপত্র, নষ্ট হয়ে যাওয়া কোনো একটা দ্রব্যাদি, সেটি কিন্তু পুনরায় আবার রিকভার করার মতো একটা জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে কুটুম্ব এই সময় রক্ষা হবে না। 24শে সেপ্টেম্বর পর্যন্ত কুটুম্বের জায়গাটা কিন্তু ডিস্টার্ব। কুটুম্ব এই সময় শত্রুতা করছে এবং এটা জেনে রাখুন যে আপনার এই যে অন্যান্য কুটুম্বদের মধ্যে, অন্যান্য রিলেটিভসদের মধ্যে এতটা ডিফেমেশন যেটা সাডেনলি হলো, এর আগে কিন্তু এতটা হয়নি। এর আগে কখনো আপনি এ ধরনের বিষয় খেয়াল করেছেন? একদমই নয়। সো এই ধরনের ডিফেমেশন, এই ধরনের বিষয়বস্তুতে যে বা যারা প্রচণ্ড পরিমাণে সমস্যা ফেস করেছেন অলরেডি, আমি কিন্তু মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবে দেখা যাবে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা অবশ্যই রয়েছে। এবং এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখুন যে আপনাদের যাদের প্রবলেমটা হলো অর্থভাগ্য নিয়ে, যাদের প্রবলেমটা মূলত হলো যে হ্যাঁ ঠিক আছে কুটুম্বদের সাথে রিলেশনশিপ নেই, কেউ হেল্প করে না, নিজের মতোই জীবনচক্রে চলতে হয়, সেই স্ট্রাগল সেই স্ট্রাগল, এরকম করে বহু বৃষরাশির আমি জীবন দেখেছি। আর এরা সবথেকে ভুল করে কোথায় জানেন? এদের জীবনচক্রে অনেকবার সুযোগ পায়, অনেক কিছু ম্যানেজ করা, অনেক কিছু প্রাপ্তির জন্য বহু সুযোগ পায় এরা জীবনে, কিন্তু সেই সুযোগগুলোকে না কাজে লাগাতে পারে না। এটা তো একদমই বাস্তব যে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি বৃষরাশির জাতক জাতিকাদের জীবনচক্রে তারা সুযোগগুলোকে কিন্তু কাজে লাগাতে পারে না। এমন কিছু সার্টেন পরিস্থিতি তৈরি হয় যেখানে গিয়ে তার সুযোগগুলো হাতছাড়া হয়েছে। এবং বর্তমান সিচুয়েশন আমি মনে করি না সেটা হবে। 18ই সেপ্টেম্বরের পর থেকে অনেকগুলো সুযোগ নতুন পাবেন, সেটা প্রফেশনাল লাইফেও কিন্তু পাওয়ার অবকাশ অনেকটা বেশি মাত্রায় রয়েছে। এমনিতে সহজ ভাব নিয়ে যদি কথা বলি, সহোদর নিয়ে কথা বলি, সহোদরকে নিয়ে অনেক চিন্তিত থাকেন, কিভাবে সে জীবন পরিচালনা করবে, তার কিভাবে ইমপ্রুভমেন্ট হবে, এরকম অনেক টেনশন আপনার মনের মধ্যে থাকে।
তবে তার মধ্যেও এটুকু আপনাদের আশা দিতে পারি যে ভাতৃযোগ কিন্তু এই সময় শুভ আছে। যাদের ভাই বা বোন সহোদরের একটু হেলথ ইস্যুস ছিল, একটু পজিটিভ দিকে কিন্তু যাবে। তবে মাথায় রাখতে হবে যাদের পশু বা পোষ্য আছে বাড়িতে এবং আপনার দিনের মধ্যে একটা বেশি সময় বা একটা নির্দিষ্ট সময় সেই পোষ্য প্রাণীকে নিয়ে বেরিয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এমনিতে পরাক্রম বাড়ছে, বিভিন্ন ক্ষেত্রে দক্ষতার বিকাশ আমরা লক্ষ্য করতে পারবো, অ্যাক্টিভনেস কিন্তু বাড়তে চলেছে বৃষ রাশির ক্ষেত্রে আমরা যেহেতু দেখব চতুর্থের লর্ড চতুর্থে আছে, এটাও কিন্তু বাস্তব যে মায়ের দিক থেকে হেলথ ইস্যুসগুলো কমবে। যাদের মায়ের ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে একটু হলেও পজিটিভিটি পাবে। এবং আর একটা বিষয় মাথায় রাখতে হবে, মায়ের সাথে রিলেশনশিপের ডিস্টারবেন্স যারা ফেস করছেন, আপনি বলছেন এক, মা বুঝছেন এক, আপনাকে তার প্রতিক্রিয়া একটা অন্য পেতে হচ্ছে। এই যে সিচুয়েশনগুলোর মধ্যে আপনারা পড়ে গেছেন, এই যে সিচুয়েশনগুলোর মধ্যে বর্তমানে আপনাদের চলতে হচ্ছে, এই সিচুয়েশনের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। সো এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা এই সকল বিষয়ে কিন্তু অনেকটাই বাড়বে। এবং মায়ের দিক থেকে, ভূমি লাভের দিক থেকে, মায়ের থেকে প্রাপ্তির দিক থেকে, মায়ের সাথে রিলেশনশিপ মেনটেনের দিক থেকে পজিটিভিটি বাড়বে। ইভেন যারা বাহন ক্রয় করতে চাইছেন, যানবাহন ক্রয় করবেন, দেখুন আমি কিন্তু 18ই সেপ্টেম্বরের পরে ক্রয় করতে পারব। প্রথম কথা হলো, আমি ভিনাস যখন নিচস্থ থাকবে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের, সেটা মেষ থেকে মিন বা মিন থেকে বলা যেতে পারে কুম্ভ পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের আমি কিন্তু পালন করব। সো বৃষ তার রাশির অধিপতি ভিনাস, সে নিচস্থ আছে, এই সময় বাহন ক্রয় করা, ভূমি ক্রয় করা এগুলো উচিত নয়। এবার ধরুন আপনার কোনো একটা কোর্ট রিলেটেড সমস্যা ছিল, আইনি জটিলতা একটা জমি নিয়ে চলছিল, সেটা লাভ হলো, that's separate issues. কিন্তু এই সময়ে এগুলো ক্রয় করা, এটা কিন্তু আমি আপনাকে সাজেশন দিচ্ছি না। যদিও এই সময়ে কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের তাদের শান্তির একটা বড় অভাব। কারণ আপনি দেখলেন না আপনি আপনার সন্তানের দিক থেকে স্যাটিসফ্যাকশন পেলেন, আপনি দেখলেন না আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন হলো, কোথাও যেন গিয়ে নিজের যে জীবনটা সেখানে স্যাক্রিফাইস এত স্যাক্রিফাইস করার পরেও আপনি গিয়ে কিন্তু আলটিমেটলি সেটেলড হতে পারেন। সো এটা আমি বলবো না আপনি হেরে গেছেন, কখনোই নয়। হ্যাঁ, বয়স বেড়েছে, নতুন করে ভাবনা চিন্তার পরিকল্পনাটা রাখতে হবে। আমি এটুকু কিন্তু আপনাদের অ্যাসিওর করছি যে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বাড়বে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এমনি এডুকেশনাল লাইফ সিচুয়েশান মধ্যম প্রকৃতিরই এখন বলা যেতে পারে। এডুকেশনাল লাইফের ক্ষেত্রেও আপনার নানা রকম প্রতিবন্ধকতা মাঝে মাঝেই পাচ্ছেন, যার মধ্যে সবথেকে বড় প্রতিবন্ধকতা আসছে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়ছেন, দূরে রয়েছেন এবং তাদের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্সের মাত্রাটা বেশি। প্রকৌশলী বিদ্যা নিয়ে যারা অধ্যয়ন করছেন, মানে ইঞ্জিনিয়ারিং পড়ছেন, বা যারা আইন বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও জটিলতা আসছে। তবে ক্রিয়েটিভ বা ফাইন আর্টস রিলেটেড যারা পড়াশোনা করেন, ক্রিয়েটিভ বিষয়বস্তুগুলো নিয়ে যারা এগোনোর পরিকল্পনা করেছেন বা এগোচ্ছেন, সিগনিফিকেন্টলি আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনারা তো আর থেমে নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটির মাত্রাটা দেখতে পারব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যারা রিসার্চ করতে চাইছেন, নেট দিতে চাইছেন, নেট তো এখন নয়, নেটটা বছরের শেষের দিকে, তো নেট সেট এই ধরনের এক্সামিনেশনে যারা বসতে চাইছেন প্রিপারেশন ঠিকঠাক করে নিন, অসুবিধা হবে না, যদিও বার্থ চার্টের উপরে অনেকটাই ডিপেন্ড করে, তবুও আমি যতদূর মনে করি খুব অসুবিধা হওয়ার জায়গা কিন্তু নেই। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। হ্যাঁ, বৃষ রাশির একটা প্রবলেম আছে, সেটা হলো রিলেশনশিপ এবং এডুকেশনাল ইনস্টিটিউটের রিলেশনশিপ বা আপনার অধ্যয়নের স্থানে আপনি যে সম্পর্কে জড়িয়েছেন বা অধ্যাপনার স্থানে যে সম্পর্কে জড়িয়েছেন, এটা কিন্তু আপনাকে অনেকটা সমস্যা করছে এবং এটি আপনার এডুকেশনাল ভুল ডিসিশানের জন্য অন্যতম দায়ী। আপনারা অনেকেই বারবার এডুকেশনাল বিভিন্ন রকম বিষয়ে ভুল ডিসিশান নিচ্ছেন। এটা কখনোই এক্সপেক্টেড নয় যে বৃষরাশির কোনো জাতক জাতিকা তার এডুকেশানে ভুল ডিসিশান নিয়ে কন্টিনিউ করবেন, এটা এক্সপেক্টেড কোনোভাবে হতেই পারে না। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে ডিসিশানকে নতুন করে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। দেখুন, জন্মছকের একটা দশা অন্তর্দশা থাকে, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, ন্যাটাল চার্টের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, ট্রানজিট অবশ্যই অনেক বার্তা আমাদের দেয় এবং এই তিনটে বিষয়ের যদি আমরা ম্যাচ করিয়ে আলোচনা করতে পারি তাহলে আমাদের আলোচনাটা অনেকটা মনোগ্রাহী হয় বা আমাদের প্রেডিকশনগুলো অনেক বেশি ম্যাচ করতে থাকে। এবার দেখুন, বৃষরাশির সবাই তো এই সাবজেক্টগুলো নিয়ে নেই, ফাইন আর্টস নিয়ে যারা করছেন, আমি একটু আগেও বলছিলাম যারা কবিতা, সাহিত্য, উপন্যাস, হ্যাঁ, লিটারেচার, তাছাড়াও কলাবিদ্যা, ছবি আঁকা বিষয় নিয়ে যারা গ্র্যাজুয়েশন করছেন, তদ্গোত্রীয় ডিগ্রি করছেন, বা যারা মিউজিক নিয়ে গ্র্যাজুয়েশন করছেন, বৃষরাশির প্রচুর জাতক জাতিকাদের আমি দেখি বা আপনারাও জানেন যে তারা কিন্তু এই মিউজিক ইন্ডাস্ট্রি, বিভিন্ন রকম অভিনয়, হ্যাঁ, এই সমস্ত বিষয়ে যথেষ্ট দক্ষ। বৃষরাশির একটা নক্ষত্রই একটু কষ্ট পায় রিলেশনশিপের ক্ষেত্রে, সেটা হলো রোহিণী, সর্বাধিক কষ্ট পায়। কৃত্তিকা কষ্টকে একটা সময় গিয়ে আর কষ্ট ভাবে না, পার্ট অফ লাইফ ভেবে নেয়। মৃগশিরার মধ্যেও এই ধরনের দক্ষতা আছে, তবে রোহিণী কিন্তু এত সহজে বেরোতে পারে। আমি বারবারই প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের রিকোয়েস্ট করি যে আপনি যদি দেখেন আপনার গার্লফ্রেন্ড রোহিণীর, আপনার বয়ফ্রেন্ড রোহিণীর, নেভার চিট উইথ দেম, কখনো তাদের সাথে চিট করবেন না। কারণ দেখুন, কারোর সাথেই চিট করা উচিত নয়, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ আছে যারা পারে না, তো রোহিণী এমন একটি অবশ্যই। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের বিষয়টিতে, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই আপনাদের সন্তান যোগটা, সন্তান ভাগ্যটা কেমন থাকবে। দেখুন, পঞ্চমে শুক্র কেতুর কম্বিনেশন এখানে দ্রব্য মুক্তিকে রিপ্রেজেন্ট করে। আমরা এই নিয়ে আলোচনা করেছিলাম যে ম্যাটেরিয়ালস্টিক গেনকে একদমই রিপ্রেজেন্ট করে না, যদিও সন্তান ম্যাটেরিয়াল নয়, সন্তান কপাল গুণে পাই আমরা। তবে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু পঞ্চমভাবে কেতু আছে, পঞ্চমপতির চতুর্থে অবস্থান আমরা 4 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত দেখতে পারবো। তার আগে সে জলরাশিতে থাকলেও সেখানে আমরা 4 দিন মাত্র পাচ্ছি সময়। এই সময়ের ভিত্তিতে আমরা কোনো প্রেডিকশান রাখবো না। তবে 4 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত যে সিচুয়েশান ফোর্থে থাকবে Mercury, that is the fifth lord from your ascendant or moon sign. এখন প্রশ্ন হলো, পঞ্চমের কেতু শুক্রের অবস্থান, শুক্র নিচস্থ, চতুর্থে পঞ্চমপতি, এখানে কিন্তু সন্তান হওয়ার ক্ষেত্রে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে। এবার যদি আপনি বলেন তাহলে কবে থেকে এই জায়গাটা ঠিক হবে, আমি মনে করি সেপ্টেম্বরের 22 তারিখ থেকে পঞ্চমে পঞ্চমপতি প্রবেশ করবেন, পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকবে, শুক্র ষষ্ঠে থাকবে তার নিজের রাশিতে এবং সে আপনার রাশিয়াধিপতি। So situation will be improve. তখন আইভিএফ এর প্রসেস স্টার্ট করা যেতে পারে। তখন যে কোনো ধরনের প্রসেস যেটি সন্তান নেওয়ার জন্য প্রয়োজনীয়, সেই ধরনের প্রসেস নিয়ে আপনি ভাবতে পারেন, that will be better. এটা আপনার ক্ষেত্রে সাপোর্টিভ হবে, এটা আপনার ক্ষেত্রে ধনাত্মক প্রতিপন্ন হবে। অনেক বৃষরাশি জাতক জাতিকেরা আমাকে বারবার প্রশ্ন করেন, দাদা আমাদের বিয়েটা কবে হবে? দেখুন, সপ্তম থেকে বিবাহ বিচার করা হয়, এটা আপনারা প্রত্যেকে জানেন, সর্বজন বিদিত, এবং অবশ্যই শুক্র স্থিরকারক গ্রহ। বর্তমান সিচুয়েশনে পঞ্চমে শুক্র থাকলেও প্রেমজ বিবাহের ক্ষেত্রে হিউজ ডিস্টারবেন্স বৃষরাশির আছে। তবে এটুকু বলা যেতে পারে সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে, এবং বিশেষ করে আমি মনে করি যদিও এটা আরও বেশি পজিটিভ হবে 22 তারিখের পর। আরেকটা কথা মাথায় রাখতে হবে, লাভ ম্যারেজের ক্ষেত্রেও সম্ভাবনা বাড়বে। তবে এই মুহূর্তে যাদের রিলেশনশিপ ব্রেক হয়ে গেছে, একেবারে দূরত্বে রয়েছেন, কথাবার্তা আর হয় না, এই ধরনের সিচুয়েশনে যারা আছেন একটু টাইম দিয়ে বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করুন। গৃহিণীদের দু একটা কথা বলি। দেখুন, অনেক গৃহিণী বৃষ রাশি, তারা জীবনের অনেকটা পার্ট নষ্ট করে ফেলেছে, জীবনের অনেকটা পর্যায়ক্রম নষ্ট করে ফেলেছেন। আপনি বলতে পারেন দাদা এরকম স্বার্থপরের মতো কথা কেন? দেখুন, বেসিক একটা জিনিস বুঝতে হবে, আপনি তো স্বার্থপর ছিলেন না, আপনি চেষ্টা করেছেন যে যাতে আপনি সবার পাশে এসে দাঁড়াতে পারেন, আপনার উদ্দেশ্য বিদেহ সমস্ত কিছু স্যাক্রিফাইস করেছেন। তারপরে গিয়ে আজকে কোন জায়গায় আপনি আছেন সেটা আপনি ভাবুন, আমার থেকে আপনি বেটার জানেন। আর বৃষরাশিকে আমি বারবার বলি যে অন্তত কিছু কাজের সাথে যুক্ত হন। বৃষরাশিকে, মিথুনকে, কন্যাকে আমি বারবার কিন্তু বলি, কন্যার হস্তাকে বারবার আমি বলি যে আপনারা কোনো কর্মজীবনের সাথে কানেক্টেড হন। বৃষের রোহিণীকে আমি বারবার বলি। সো এটা আপনাদের উচিত ছিল। এখন যেটা হয়নি সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আগামীতে ভাবুন যাতে বিষয়টাকে ইমপ্রুভ করতে পারেন। এবার আসি কর্মজীবন। এমনিতে দেখুন বৃষরাশির সেলফ প্রফেশনে সিচুয়েশন মধ্যম প্রকৃতি, ডেভেলপমেন্ট হবে 22 তারিখ থেকে। 4 তারিখ পর্যন্ত সিচুয়েশন ভালো, যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বাড়বে। 4 থেকে 22 এই 17 দিনের সিচুয়েশন খুব একটা ইমপ্রুভিং হবে না, কারণ এই সময় গিয়ে দেখবেন অনেক অর্ডার পেলেও সেগুলোকে বাস্তবায়িত করতে একটু অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আবার 22 তারিখ থেকে কিন্তু সিচুয়েশন ইমপ্রুভ করবে, সেখানে একটা ডেভেলপমেন্টের জায়গা বা সমগোত্রীয় বিষয় কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। সো এটা নিয়ে তখন আর অসুবিধা হবে বলে আমার মনে হয় না। বাট তার আগের যে সিচুয়েশন 22 তারিখের আগে, সেই সিচুয়েশন কিন্তু একটু প্রেশারের, সেই সিচুয়েশন কিন্তু আপনাকে খুব বেশি সহযোগিতা করবে না। রইল বাকি যারা চাকরি করেন, দেখুন চাকরির ভাগ্যও আমি ওই 18 তারিখের পরেই দেখতে পাচ্ছি ইমপ্রুভ করবে। নতুন চাকরির যোগও আছে, ইভেন যারা নতুন পরিবর্তন করতে চাইছেন তারা যদি এই মাসে ট্রাই করুন পেয়ে যাবেন। পরিবর্তন করতে করতে হয়তো মাসের শেষটা হয়ে যাবে। ব্যবসার সিচুয়েশন প্রথম থেকেই ভালো থাকবে, ব্যবসায়ীদের নতুন করে ডিস্টার্বিংয়ের জায়গাটা কম, সিচুয়েশন ইমপ্রুভ করবে ধীরে ধীরে। তবে ব্যবসার যারা মামলা মোকদ্দমায় পড়ে গেছেন ব্যবসাকে কেন্দ্র করে একটু টাইম দিলে ঠিক হয়ে যাবে। আকস্মিক দুর্ঘটনার যোগ না থাকলেও একটা মাথায় রাখতে হবে বিষয় যে যারা গাড়ি চালান, বাইক, ভেহিকেল, একটু চেষ্টা করবেন গতিটাকে নিয়ন্ত্রণ করে চালানোর। আর এমনি ঋণ হয়ে গেছে যাদের, যারা খুব চিন্তায় আছেন যে ঋণ কীভাবে মকুব করবেন, মাঝে মাঝে উল্টোপাল্টা চিন্তা আসে, একদম এই ধরনের চিন্তাকে প্রাধান্য দেবেন না। প্রথম যখন একবারই ফেস করেছেন এই ধরনের প্রবলেম, অপরের সাথে থাকুন, মানুষের সাথে মিশুন, আপনার বন্ধু যে আছে আপনার প্রিয়জনের সাথে সময় কাটান, আপনার এই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসবেন। আর সিচুয়েশন ইমপ্রুভ করবেই। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সময় ডিস্টারবেন্স থাকে না, একটা সার্টেন পর্যন্ত ডিস্টারবেন্স থাকার পর ঠিক ভালো দিন আসে, তবে সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়, মেথড অনুসারে আমাদেরকে চলতে হয়। ম্যারিটাল লাইফ মোটামুটি ঠিক আছে, খুব অসুবিধা হবে না এই মাসে। একটাই প্রবলেম, সেটা হলো নতুন বিয়ের ক্ষেত্রে, সেটা আমি অলরেডি আলোচনা করেছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।